বন্ধুরা, আবারও ফিরে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো Aloo bhuna recipe. আপনারা এটা কষা আলুর দমও বলতে পারেন। এই রেসিপিটা বানানো খুবই সহজ এবং খেতে খুবই সুস্বাদু। একটু অন্যরকমভাবে আমি এটা বানানোর চেষ্টা করেছি। এই রেসিপিটা দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারেই যদি এটা আপনারা করতে পারেন, রুটি কিংবা পরোটার সাথে পুরো জমে যাবে। দেখুন, আমি একটা রুটির সাথে এভাবে ছেড়ে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং সুস্বাদু লাগে খেতে। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, Krishna Bhai kitchen আপনার সবাইকে স্বাগত জানাই। এই রেসিপি বানানোর জন্য সবার প্রথমে আমি কড়াই দিয়েছি বেশ খানিকটা সরিষার তেল আর গোটা জিরে, এক চামচ মতো আমি গোটা জিরে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জিরাটা একটু ভাজা হয়ে গেলেই এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট করে, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা লো ফ্লেমেতে রেখে প্রায় দু থেকে তিন মিনিট মতো হালকা লালচে বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে আদা রসুনের খানিকটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এটাও এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দেখুন, মশলা তো অ্যাড করে দেওয়া হলো। এরপর আবারও খুন্তি দিয়ে এভাবে মশলার সাথে পেঁয়াজটাকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে।
এটাতে ফেলবো, এটাতে ফেলবো,
আর এই সময় বন্ধুরা জল দেওয়ার প্রয়োজন নেই। আর আমি এখানে একটা দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি বেটে রেখেছিলাম, পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এই বড়টা ফেলবো না ছোটটা ফেলবে? বড় ফেললে ছোট থাক, সব
তাহলে বন্ধুরা এখানে আর জলের প্রয়োজন হলো না।
থাকানো
দেখতেই পাচ্ছেন টমেটোর মধ্যে যে জলটা আছে সেটা এর মধ্যে শুষে নেবে আর গ্রেভিটা বেশ সুন্দর ঘন হয়ে যাবে। এরপর আবারও দু থেকে তিন মিনিট মতো নাড়াচাড়া করতে হবে। আর মাঝখানে আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন।
ক্যাপসিকাম
তারপরে আবারও মশলাটাকে বেশ করে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলাটা বেশ গাঢ় হতে চালু হয়ে গেছে। মশলাটা বেশ করে ভাজা হয়ে যাওয়ার পর বন্ধুরা আমি এর মধ্যে খানিকটা আমি জল অ্যাড করছি।
এস টোয়েন্টি ফোর না থ্রি আলট্রা নতুন কিনেছে আজকে দেখলাম।
জল অ্যাড করার পর মশলাটাকে বেশ করে বন্ধুরা আবারও দু থেকে তিন মিনিট ধরে বন্ধুরা ফুটিয়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব।
তার টাকা
আর এখানে আমি দই অ্যাড করছি। দই আমি এখানে বন্ধুরা ফাটিয়ে নিয়েছি, তারপর আমি অ্যাড করেছি যাতে দইটা আমি এখানে ছানা কেটে না যায়।
ওই দুজনে ফাটবে না যে করে
তো বন্ধুরা অবশ্যই দইটার সময় দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে।
ছোট ছোট
তারপরে আমি এটাকে ঢাকা রেখে দিয়েছি। দেখুন, আমি এখানে দু মিনিট মতো ঢাকা রেখেছিলাম, তেলটা উপরে ভেসে চলে এসেছে। এরপর আমি এটাকে আলাদা পাত্রে একটা গড়িয়ে নেব। দেখুন, কড়াইটা আমি ধুয়ে নিয়েছি।
কি সব
তারপর ওই কড়াইয়ে আমি আবারও খানিকটা সরিষার তেল নিয়েছি। আর এখানে আমি এখানে আরও একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম। পেঁয়াজটা বন্ধুরা এখানে আমি এখানে বড়ো বড়ো সাইজ করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটাকে সবার প্রথমে ভেজে নিতে হবে।
কোনটা?
হুম।
পেঁয়াজটাকে বন্ধুরা আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আবার এখানে আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, একটা বড় মাপের একটা ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, সেটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এই রান্নায় অবশ্যই ক্যাপসিকাম আপনারা ইউজ করবেন, খেতে কিন্তু খুবই একটা সুন্দর টেস্ট আসে ক্যাপসিকামে। তো দেখুন, আর এখানে বন্ধুরা আমি এখানে তিনটে মিডিয়াম সাইজের আলুকে প্রথমে আগে থেকে বন্ধুরা সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি এর মধ্যে অ্যাড করেছি। তো বন্ধুরা এখানে আলুটা পুরোপুরি আমি সেদ্ধ করিনি, প্রায় এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে আছে, আর বাকিটা আমি এখানে ভেজে নেব। তারপর এখানে আলুর মধ্যে সামান্য পরিমাণ লবণ অ্যাড করেছি, যাতে আলুর মধ্যে লবণটা হলে আলুটা বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর উপরন্তু আলুর মধ্যে লবণটা ঢুকে যাবে।
কেন রে?
তো বন্ধুরা আবারও খানিকক্ষণ ধরে নাড়াচাড়ার পর দেখুন আলুটা প্রায় ভাজা হয়ে গেছে। বন্ধুরা
নুন বেশি থাকবে কারণ সে
মতো হয়ে গেছে, সেক্ষেত্রেই কম হলো।
দেখুন আলুটা পুরোপুরি ভাজা কমপ্লিট। এরপর আগে থেকে যে আমি গ্রেভিটা যে তৈরি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা গ্রেভিটা অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে থেকে লোতে রেখে দেবেন।
বেশি হলে তাই হলে
তারপর এভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে।
আপনার দুধ তো খাওয়া হচ্ছে না,
এই মশলার সাথে মানে এই আলু আর এই মশলার সাথে বেশভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এক্সপিরিয়েন্স হচ্ছে খাওয়া জিনিস টেস্টটা বোঝা যায়।
প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো বন্ধুরা সময় লাগিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এভাবে ঘন ঘন করে নাড়াচাড়া করতে হবে। তারপর ধীরে ধীরে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিতে হবে। যখন দেখবেন বন্ধুরা এর মধ্যে থেকে তেল ছেড়ে এসেছে, তখন ভেবে যাবেন যে মশলাটা পুরোপুরিভাবে বন্ধুরা কষানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন মশলাটা পুরোপুরিভাবে টাইট হয়ে গেছে আর মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে এক মুঠো আমি কসুরি মেথি নিয়েছি, সেটাকে আমি গুঁড়ো করে আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা কসুরি মেথিতে খুবই সুন্দর একটা ফ্লেভার আছে রান্নাতে, অবশ্যই আপনারা পারলে ইউজ করবেন, খুবই সুন্দর লাগে খেতে।
কি কমে?
তো আমি অ্যাড করে দেওয়ার পর আবার খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করব, ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নেব। দেখুন এরপর আমি এক্ষেত্রে জল অ্যাড করছি। তো জল বন্ধুরা আপনারা কতটা ইউজ করবেন, জল অতটা ইউজ করতে হবে যতটা মশলার পরিমাণ হয়েছে প্রায় অতটাই সমপরিমাণ জল অ্যাড করবেন, তাহলে পারফেক্ট হবে। তারপর আমি এটাকে পাঁচ থেকে ছ মিনিটের মতো আবার বন্ধুরা আমি ঢেকে রেখেছিলাম, যাতে মশলাটা বেশ সেট হয়ে যায় আর দ্বিতীয়ত যে আলুগুলো ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা পাঁচ থেকে ছ মিনিট পর দেখুন বন্ধুরা তেলটা উপরে ভেসে এসেছে। আর এখানে আমি কিছু ধনে পাতা বন্ধুরা আগে থেকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা আমি উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তারপর এভাবে খুন্তি দিয়ে আবারও ভালোভাবে মশলার সাথে ধনে পাতাটাকে মিলিয়ে মিশিয়ে নিতে হবে।
আর অবশ্যই বন্ধুরা খেয়াল রাখবেন যে কোনোভাবেই নিচে যে যাতে নিচে মশলাটা লেগে না যায়। দেখুন মশলাটা ধীরে ধীরে বন্ধুরা আরও ঘন হতে এসছে। এই পর্যায়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে আমি এটাকে নামিয়ে নেব। পুরোপুরিভাবে আমার আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়েছি। তো দেখতে পেলেন বন্ধুরা, খুবই কম সময়ে আমি এই রেসিপিটা তৈরি করে দেখালাম, এই আলু ভুনা রেসিপিটা, বা আপনারা আলুর দমও বলতে পারেন। আপনারা রাতের ডিনার কিংবা দুপুরের লাঞ্চেই রুটি, পরোটা কিংবা নানের সাথে পুরো জমে যাবে। আপনারা অবশ্যই এইভাবে বন্ধুরা একবার ট্রাই করে দেখবেন, খেতে খুবই সুন্দর লাগে। আপনারা যতক্ষণ না নিজেরা তৈরি করতে পারেন অবশ্যই এটা ভাবতেই পারবেন না এর টেস্টটা কত সুন্দর লাগে। আমি এটা একটা রুটির সাথে ছেড়ে দেখাচ্ছি, এভাবে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নতুন আরও একটা নতুন রেসিপির সাথে নিয়ে। ততক্ষণের জন্য আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আবারও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।